আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার Education24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয় পুরাতন যে ওয়েবসাইট, তো সেটি কিন্তু বন্ধ করা হয়েছে এবং নতুন একটা ওয়েবসাইট আপডেট করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ঢাকার পোস্ট থেকে। তো নোটিশে বলা হয়েছে, বন্ধ হলো জাতীয় বিশ্ববিদ্যালয় পুরাতন ওয়েবসাইট সব সেবামূলক সাইটে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 4ই নভেম্বর 2025 সকাল 11টা 56 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট হিসেবে এখন থেকে শুধুমাত্র www.nu.ac.bd ব্যবহার নির্দেশ দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। প্রতিষ্ঠানটি জানিয়েছে, আগের ব্যবহৃত ওয়েবসাইট স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, ফলে এখন থেকে পুরনো ওয়েবসাইট থাকা সব ধরনের সেবা এই ও তথ্য এখন মূল ওয়েবসাইট www.nu.ac.bd থেকে পাওয়া যাবে। মঙ্গলবার 4ই নভেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের তথ্য প্রযুক্তি আইসিটি দপ্তর থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, পরীক্ষার ফল, ভর্তি সংক্রান্ত তথ্য, দাপ্তরিক নোটিশ, একাডেমিক নির্দেশনা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য এখন থেকে শুধুমাত্র বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট www.nu.ac.bd থেকে সংগ্রহ করতে হবে, আর আগের ওয়েবসাইট স্থায়ীভাবে বন্ধ থাকবে। এতে আরও বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় তথ্যের সত্যতা ও নির্ভরযোগ্য নিশ্চিত করতে এখন থেকে মূল ওয়েবসাইট অনুসরণ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় আগের যে ওয়েবসাইটে ছিল www.nu.ac. এরপর কিন্তু বিডি ইনফরমেশন ছিল, তো সেটি কিন্তু স্থায়ীভাবে বন্ধ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।